হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আর একটা ভিডিওতে শুভেচ্ছা। সকাল সকাল আসছিলাম সারজা। আমাদের ট্যাক্সি ড্রাইভারদের সবচাইতে বিরক্তকর একটা জায়গা বা সংযুক্ত আরব আমিরাতে আমাদের জন্য সবচাইতে একটা লস প্রজেক্ট হলো সারজা। এবং সকাল সকাল যদি কোনো ট্রিপ আমরা এয়ারপোর্ট থেকে সারজা পাই, ওই দিনের আমাদের কাজ শেষ। ওই দিন আমাদের আর কাজ হবে না, টার্গেট হবে না। কারণ সারজা আসতে 10 থেকে 15 মিনিট বা সর্বোচ্চ 20 মিনিট সময় লাগে। ভাড়াও খারাপ না, 80 দিরহাম বা 100 দিরহামের ভাড়া। কিন্তু সারজা থেকে কাম ব্যাক করতে আমাদের 1 ঘন্টা 15-20 মিনিট লাগে। আসতে অনলি 15 থেকে 20 মিনিট, কিন্তু দুবাইয়ে যাইতে ফিরে আসতে দুবাইয়ে 1 ঘন্টা 15-20 মিনিট লাগে। কি পরিমাণে ট্রাফিক! এবং এই শুধু বর্ডার ক্রস করতেই, অনলি বর্ডার ক্রস করতেই প্রায় 1 ঘন্টা সময় লাগে। আর বর্ডারের পরে প্লাস এদিকে বর্ডারের আগে এই মনে করেন যে 15-20 মিনিট। তো সারজা আমাদের জন্য, ট্যাক্সি ড্রাইভারদের জন্য এতটা বিরক্ত, সময় নষ্ট করে দেয়। এবং সকালে এয়ারপোর্ট বিজি থাকে, এয়ারপোর্টে বিজি থাকে, প্রচুর কাজ থাকে। তো সকালেই যদি আমরা এই শারজাতে আসি তাহলে অবস্থা খারাপ। বিশেষ করে 7টা থেকে 9টা, এই 2 ঘন্টায়, এই 2 ঘন্টায় সারজা আসা মানে ওই দিন আমাদের অবস্থা খারাপ, আমাদের টার্গেটের 12টা বেজে যায়। তো আজকে আইছিলাম সারজা, কি কইতাম, সকাল সকাল এমনিতেই কাজের অবস্থা ভালো না। 3টা টিপ তুলছি, সব ছোট ছোট। এখন আইছি আবার সারজা। মানে আজকের দিনটা একদম 12টা না 14টা বাজাইয়া দিছে। আইছিলাম সারজা রুলা, সারজা রুলাতে আইছিলাম, এই কর্নিশ রোড হয়ে যাচ্ছি আর কি দুবাইয়ের দিকে। এখন সামার টাইম, এরপরও ট্রাফিক বর্ডারে শুধু। এখন আমি যে যাচ্ছি এই কর্নিশ রোড এই দিক দিয়ে, এর ভিতরে কিন্তু ট্রাফিক নাই। ট্রাফিক পাবো যখন বর্ডারের কাছে যাব, অর্থাৎ 2 কিলো থেকে 2.5 কিলো, এই 2.5 কিলোতে আমার মনে করেন যে 40 মিনিট 1 ঘন্টা সময় লাগবে, এত ট্রাফিক। এবং এটার কারণ হলো একদম ছোট রোড। যখন কারণ হলো সারজা থেকে যখন সবাই দুবাইয়ের দিকে এন্ট্রি করে, এক্সিট নেয়, চতুর্দিক থেকে লেফট রাইট স্ট্রেট এদিক ওদিক থেকে বিভিন্ন রাস্তা চলে যায়, রাস্তা গিয়ে মনে করেন যে একদম জাম লাগায় দেয়। কারণ যখন বর্ডার যাওয়া হয় তখন তো একটা রোডই আর কি।
তো আমি এই যে কর্নেসের এখানে যে ক্যাটলি আছে, আল ব্রিজ, এইখান থেকে যাচ্ছি। আল ব্রিজ এখানকার চা আর কি। তো আল ব্রিজের এখানে সার কেটলির চাটা অনেক ফেমাস। প্রতিদিনই আসি, এবারে যে দেখা যায় যে প্রত্যেক দিনই শারজাতে একবার দুইবার আসা পরে। তবে সকালে আসলে পারে বিরক্ত, অসহ্য আর কি। গতকাল বিকেলে আসছিলাম, সমস্যা নাই, ডিউটি টাইম শেষের দিকে, তো ওনারা নামা দিয়ে চলে গেছিলাম আর কি, কাস্টমার ড্রপ করে দিয়ে চলে গেছিলাম বাসায়। কিন্তু সকাল সকাল এদিকে আসা অনেক বিরক্ত। তো এখানে যে স্যার কেটলির কথা বললাম, ব্রিজ, তো এটা অনেক ফেমাস, অনেকে আসে খাইতে। আমি প্রায় প্রায়ই আসি, এ পর্যন্ত কোনোদিন এখান থেকে চা খাই নাই বা চা পান করি নাই আর কি। অনেকে আসে, ভিডিও করে, চার কেটলি ব্রিজের চাই। অর্থাৎ এটা মূলত এই চার যে দোকান হয়, তো এটার এই দোকানটাই মূলত কেটলি, বিশাল বিশাল একটা কেটলির মতন করা আর কি। তো এটার ভিতর থেকেই মানে এরা চা বিক্রি করে আর কি। অনেক ফেমাস এখানকার এইটা। এবং এটা মূলত বিকালে আর কি, এখন ওপেন নাই, বিকালে ওপেন করে। তো বন্ধুরা, এই হলো সারজাহ আমাদের জন্য বিরক্ত, এই কারণে সকাল সকাল। তো এখন এই যে অলরেডি ট্রাফিকের মধ্যে ফেসে যাচ্ছি, আমি বলতো দেখাচ্ছি না, কারণ পুলিশ সমস্যা আছে, আরটি সমস্যা আছে। হাতে মোবাইল রাখলে বা আমি যদি এটা মুভ করি ফোনটা, তাহলে হয়তো আশেপাশে পুলিশ দেখলে ফাইন দেবে 600 দেরহাম, সরি 800 দেরহাম ফাইন প্লাস ব্ল্যাক পয়েন্ট আছে। তো এই কারণে ফোন আমি স্ট্যান্ডের উপর রেখে ভিডিওটা করছি। এখন আছি যে এক্সপো আলতাউন এক্সপো রাউন্ড অ্যাবাউট আর কি এখানে। তো এখন থেকে ট্রাফিক শুরু হবে, ফুমাংসা ট্রাফিক, কি কইতাম। সো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।